ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। যে সমস্ত কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করছিলাম, অনেকে আমাকে কোশ্চেন পাঠিয়েছো, তো তার মধ্যে এই একটা কোশ্চেন, যেরকম এই একশো পনেরো নম্বর কোশ্চেনটা দেখো, the function of educational administration and management is. এবার অপশনগুলো ভালো করে খেয়াল করো। এক নম্বরে রয়েছে প্ল্যানিং, দুই নম্বরে রয়েছে অর্গানাইজিং, তিন নম্বরে রয়েছে হচ্ছে ডাইরেক্টিং। এইবার এইখানে এসে দেখো এই তিনের যে হিন্দি অনুবাদটা সেইখানে কিন্তু রয়েছে এ অর বি দোনো, ঠিক আছে, অর্থাৎ উপরের দুটোই, কিন্তু মানে ইংলিশটা কিন্তু মানে আলাদা রয়েছে, ডাইরেক্টিং রয়েছে। এইবার চার নম্বরের অপশনে দেখো অল অফ this, এই উপরের সবগুলোই, কিন্তু আবার দেখো হিন্দি অনুবাদটা রয়েছে কি কই নেই, তা একদম বিপরীত রয়েছে। এইবার এই ধরনের কোশ্চেনগুলো দেখো, এইখানে ক্যান্ডিডেট অ্যান্সার করেছে উপরের সবগুলোই এবং অ্যান্সার নিয়েছে হচ্ছে তিন নাম্বার, অর্থাৎ এ এবং এ ও বি দোনো। তো এইটা হিন্দি থেকে নিয়েছে না ইংলিশ থেকে নিয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু হিসাব অনুযায়ী তো এখানে দেখা যাচ্ছে যে মানে ফাংশন অফ এডুকেশনাল মানে function of educational administration আর ম্যানেজমেন্টের মধ্যে প্ল্যানিংও পড়ে, অর্গানাইজিংও পড়ে, ডাইরেক্টিংও পড়ে, তো উপরে সবগুলোই হওয়া উচিত, কিন্তু এটা ক্যান্ডিডেট সঠিক অ্যান্সার করেছে, অথচ কিন্তু দেখো শুধু ডাইরেক্টিংটা নিয়েছে আর হিন্দি ধরতে গেলে এ অর বি দোনো এটা নিয়েছে। তো এই ধরনের কোশ্চেন যদি কোথাও থাকে অবশ্যই চ্যালেঞ্জ করো, এগুলোর কিন্তু তোমরা নিশ্চিতভাবে এক মার্ক করে পেয়ে যাবে, ঠিক আছে। এইরকম কিন্তু অনেক কোশ্চেন আমি দেখলাম, একজন ইংলিশ সাবজেক্টের একজন পাঠিয়েছে দেখলাম, তা তার ক্ষেত্রেও হিন্দি এবং ইংলিশের দুটো কোশ্চেন একদম পুরোপুরি উল্টে যাচ্ছে, মানেটা দাঁড়াচ্ছেই না, উল্টো মানে হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো কিন্তু অনেকের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে। তো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারো।